আসসালামু আলাইকুম 2026 পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। তোমাদের বীজগণিত অধ্যায় 3.1 যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করবো ইনশাল্লাহ, এবং যেগুলো সংক্ষিপ্ত এবং সৃজনশীলের জন্য লাগবে ওইগুলো সমাধান করব, এবং যেগুলো এমসিকিউতে লাগবে ওইগুলো আমি এখন করাবো না, কারণ এমসিকিউ আমি ভিডিও ক্লাস একটি আপলোড দেব। তাই যেগুলো সংক্ষিপ্ত এবং সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ ওই ম্যাথগুলো আমরা সমাধান করব। তো এখানে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দাগা আছে দেখো, 5, 6, 7, 8, 11, 13, 15। 3.1 থেকে এই অঙ্কগুলো আমাদের করতে হবে। প্রথমে আছে আমাদের 5 নম্বর অঙ্ক। 5 নম্বরে দেওয়া আছে x minus 1 by x equal 4। তো প্রমাণ করতে বলছে, তাই আমরা লেফট হ্যান্ড সাইড দেব। Left hand side equal x to the power 4 plus 1 by x to the power 4। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, লেফট হ্যান্ড সাইড দিলাম, অঙ্কটা তুললাম। তারপর দেখো x to the power 4 plus 1 upon x to the power 4 কে আমরা ভাঙাবো। তাহলে x to the power 4 কে আমরা ভেতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার দিব, তাহলে x square, এখানে ভেতরে স্কোয়ার আর বাইরে একটা অল স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে কত হবে 4, মানে x to the power 4 হবে। তারপরে প্লাস 1 বাই ভিতরে একটা স্কোয়ার দেবো বাইরে একটা অল স্কোয়ার দেবো, তাহলে কি হবে, আর 1 এর উপর স্কোয়ার করলে কি হয় 1 এ হয়, 1 এ থাকবে এখানে, আর এই যে ডাবল স্কোয়ার করলে কি হবে 2 দুগুণা 4, x to the power 4 হবে। তাহলে দেখো এটা আমাদের একটা সূত্র অনুসিদ্ধান্ত মান নির্ণয়, যে x square plus 1 upon x square সমান আমরা জানি, তাহলে কি x plus 1 by x whole square, মানে এটা ধরবো আমরা মনে মনে একটা এ আর একটা ধরবো কি বি, তাহলে a square plus b square আছে, তাই a square plus b square, এই যে আমরা বাইরের স্কোয়ার গুলো আমরা ধরলাম অল স্কোয়ার গুলা, তাহলে a square plus b square আমরা কি জানি a plus b whole square minus সূত্রে 2, এ মানে কত, এ মানে ভেতরের এক্স স্কোয়ার, বি মানে কত 1 বাই এক্স স্কোয়ার। এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার আমরা কাটা দিলাম, কাটা দিলে আমাদের কি থাকে এখানে, তাহলে x square plus 1 by x square, তার উপর কি থাকে আমাদের অল স্কোয়ার থাকে, মাইনাস 2 থাকলো।
এটা কাটা যায় কারণ এটা ওয়ানের সাথে উপরের সাথে গুণ আছে, তাহলে উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার, এই জন্য এটা কাটা গেছে। এরপর দেখো x square plus one upon x square, তাহলে আবার একটা আমরা এখানে মান নির্ণয়ের সূত্র বসাবো। তো এইটা আমরা মনে মনে ঢাকি রাখবো, মনে করবো আমরা এইটা 9, উপরে ওয়ান স্কোয়ার আর টুটা মনে করবো 9। তাহলে দেখো ভেতরে কি আছে, x square plus one upon x square. তো আবার এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার যেখানে বসাইছিলাম এটাও আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার বসাবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কি, এটা এক্সটাকে আমরা ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে a plus b whole square minus 2ab, a হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। দেখো আগের যে ওয়াল স্কোয়ার ছিল আর আগের যে -2 ছিল ওইটা আমরা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ওয়াল স্কোয়ার দেবো, আর আগের -2 ছিল ওইটা আগের -2টা দিলাম, সামনে একটা সেকেন্ড ব্র্যাকেট। তখন আমরা মান বসাবো, দেখো এক্স সরি এখানে হবে দেখো x square plus one upon x square, দুইটা মান নির্ণয়ের সূত্র আছে, দুইটা যেহেতু আমাদের মাইনাসের মান এখানে দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে, তাই আমরা কি করব, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা মান নির্ণয়ের সূত্র আছে, তাহলে আমরা এটা বসাবো এ মাইনাস বি, এটা মাইনাস বসাবো, a minus b all square plus কি বসাবো 2ab, এটা মাইনাস আর এটা হয়ে গেল প্লাস 2ab, এই যে আগের অল স্কোয়ার আর আগের -2, তাহলে x minus one upon x এর মান হলো 4, তার উপরে অল স্কোয়ার, এখানে আছে প্লাস 2ab কাটা, তার উপর অল স্কোয়ার -2, চার হতে হয় 16 প্লাস 2, তার উপর অল স্কোয়ার -2, 16 যোগ 2 কত হয় 18, তার উপর অল স্কোয়ার -2, তাহলে 18 উপর স্কোয়ার হলো আমাদের 324 মাইনাস 2, তাহলে হলো 322, তাহলে এটা হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে বলছে যে প্রমাণ করে যে 322, তাহলে হচ্ছে 322। এরপর হচ্ছে আমাদের 6 নাম্বার অঙ্ক। 6 নাম্বার অঙ্ক আমাদের দেওয়া আছে 2x plus দেওয়া আছে 2x plus 2 ভাগ x equal দেওয়া আছে আমাদের 3। তো এখানে 2 আছে, এখানে 2, তো আমরা যে 2 কমন নেই এখানে কি থাকে x plus 1 by x equal 3। দেখো 2 এখান থেকে 2 এখান থেকে 2 কমন নিচ্ছে, 2 এর সাথে x গুণ করলে 2x, 2 এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে এখানে কত 2, 2টা এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে যে হবে ভাগ, তাহলে x plus 1 by x equal আমরা কত পেলাম 3 ভাগ 2, তাহলে x plus 1 by x এর মান পেলাম আমরা 3 বাই 2। এখন আমরা প্রদত্ত রাশিটা বসাবো, প্রদত্ত রাশি যার মান নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি তাহলে আমাদের কি আছে? X square plus one by x square। তো এটা সমান আমরা কি জানি? স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে x plus one by x এর মান কত আছে? 3/2। তাহলে এটা সমান আমরা জানি a plus b whole square minus 2ab, এটা আমরা জানি। তারপর কি করব? এইটা আর এটা আমাদের কাটা। তো কাটাকাটি করলে কি থাকে দেখো, x plus one by x, x plus one by x এর মান কত আমাদের? X plus one by x এর মান হলো 3/2। তাহলে 3/2 এখানে বসালাম। তারপর কি আছে? অল স্কোয়ার, আর এখানে আছে কত? -2। তাহলে থ্রির উপর স্কোয়ার হলে তোমরা জানো কত হয়? 9। আর এখানে টু এর উপর স্কোয়ার হলে হয় 4, আর মাইনাস আছে আমাদের কত? মাইনাস মাইনাস আছে এখানে 2। তাহলে লসাগু দেখো, লসাগু এখানে টু এর নিচে কত নাই? মানে ওয়ান আছে, তার মানে ফোর আর ওয়ান গুণ করলে কত? ফোর। ফোর আর ওয়ান এর লসাগু কত? ফোর। তাহলে উপরে কত থাকবে? 9। আর চার দুগুণা কত থাকে? চার দুগুণা 8 থাকলো। তাহলে 9 থেকে 8 যদি আমরা বাদ দিই, উপরে থাকে 1 আর নিচে কত থাকে? নিচে থাকে 4। এটাই হলো আমাদের কি উত্তর। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো আমাদের 7 নাম্বার অঙ্ক সমাধান করব। তাহলে দেওয়া আছে, লিখি আমরা, দেওয়া আছে a plus one by a equal 2, a plus one by a equal 2 দেওয়া আছে। তাহলে আমরা আমাদের দেখাইতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আছে আমাদের square plus one upon square, তাহলে square plus one upon square। তাহলে দেখো a square plus b square, এটা আমরা কি ধরবো? এটা এ, এটা বি। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা যেহেতু প্লাসের মান আছে, প্লাসেরটা আমরা মান নির্ণয়টা বসাবো। তাহলে a plus b whole square minus 2ab মানে ওয়ান আপন এ, তাহলে এ আর এ কাটা। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান হলো আমাদের কত? টু। টু এর উপর অল স্কোয়ার মাইনাস এখানে কত? টু। টু এর উপর অল স্কোয়ার দুই দুগুণে কত? চার মাইনাস টু, তাহলে চার থেকে টু বাদ দিলে। এরপর হচ্ছে আমাদের right hand side, right hand side equal আমাদের আছে a to the power four plus one upon a to the power four। তাহলে এ টু the পাওয়ার ফোর কে যদি আমরা ভাঙি, তাহলে এস ভেতরে একটা স্কোয়ার, বাইরে একটা all square plus one by a to the power four কে ভাঙলে ভেতরে একটা স্কোয়ার, বাইরে একটা অল স্কোয়ার। তাহলে দেখো এটা কোন মান নির্ণয় কোন সূত্র? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বাইরের অল স্কোয়ার গুলো ধরবো আমরা। তাহলে এ প্লাস বি কি লিখবো? এ প্লাস ভেতরের অল স্কোয়ার গুলো কিন্তু থাকবে, তাহলে a plus b all square minus 2ab। তাহলে এইটা আর এটা কাটা। দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, দেখো Square plus one upon square সমান আমরা কত পাইছি? 2 পাইছি। এই 2টা আমরা এখানে বসে দিব। এইখানে 2 বসাইলাম, 2 এর উপর কি আছে? ওয়ান স্কোয়ার মাইনাস এখানে কত? 2। তাহলে 2 এর উপর আছে 4, এখানে কত? 2। তাহলে 4 থেকে 2 বাদ দিলে কত? 2। তাহলে দেখো দেখানো হলো, তাহলে বাম পক্ষ সমান কি ডান পক্ষ আমাদের দেখানো হলো। তাহলে দেখো এখানে 2 বাড়াইছে, বাম পক্ষ ডান পক্ষ কত? 2 বাড়াইছে। তাহলে বাম পক্ষ সমান লিখবা ডান পক্ষ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। তারপর হচ্ছে আমাদের 7 নম্বর, এখন আমরা 8 নম্বর অঙ্কটা সমাধান করব। 8, তাহলে দেওয়া আছে 8 নম্বর অঙ্ক আমাদের a plus b equal আছে আমাদের √7, আর একটা দেওয়া আছে আমাদের a minus b equal root 5 দেওয়া আছে। এখন আমরা আমাদের প্রমাণ করতে বলছে, তাই আমরা লেফট হ্যান্ড সাইড দেবো, left hand side equal 8ab into a square plus b square দিলাম। তাহলে দেখো, তাহলে 8ab এটা আমরা কি ভাঙ্গায় লিখতে পারি? তাহলে 8ab কি লেখা যায়? একটা আমি 4ab লিখলাম, আর একটা লিখলাম into 2 a square plus b square. তো দেখো 8ab square plus b square থেকে এটা কিভাবে লেখা যায়? তাহলে এখানে দেখো 4ab লিখছি, তাহলে 4ab সাথে যদি আমরা 2 গুণ করি কত হয়? 4 দুগুণা 8, 4 দুগুণা 8, তার সাথে কি আছে ab, 8ab, তার সাথে কি আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তো আমরা এখানে কি দুইটা মান নির্ণয়ের সূত্র বানাইলাম 8ab কে ভাঙে। তাহলে দেখো আমরা 4ab সমান কি জানি আমরা? A plus b all square minus a minus b all square, এটা আমরা জানি। গুণন 2 into square plus b square সমান আমরা কি জানি? 2 into square plus b square সমান আমরা জানি a plus b all square plus a minus b all square, এটাও আমরা জানি। দেখো 2 into square plus b square সূত্র এটা, আর 4ab সূত্র মান নির্ণয় সূত্র হলো এটা। তাহলে দেখো a plus b এর মান কত আমাদের? √7, তার উপর আছে কি all square minus a minus b all square আছে, এটার মান কত? এটার মান হলো √5, তার উপর অল স্কোয়ার গুণন আবার দেখো a plus b এটার মান কত? a plus b এর মান কত? √7, তাহলে √7 তার উপর অল স্কোয়ার, এখানে আছে কি প্লাস a minus b এর মান কত? a minus b এর মান হলো √5, তার উপর অল স্কোয়ার।
তো এখানে দেখো এ স্কোয়ার আর রুট গুলো আমাদের কাটা যায়, স্কোয়ার রুট কাটা, এখানে থাকবে 7, আবার এখানে স্কোয়ার রুটে কাটা, এখানে থাকবে 5, তাহলে 7 মাইনাস 5। আবার এখানে আমরা কি পাবো, স্কোয়ার আর রুটে কাটা, তাহলে এখানে পাবো 7, আবার এখানে প্লাস আছে, স্কোয়ার রুটে কাটা, এখানে পাবো 5, তাহলে 5 আর 7 যোগ করলে যে 12, আর এখানে আছে আমাদের কত 7, আর এখানে আছে 5, তাহলে এখানে আছে বিয়োগ, এখানে আমরা বিয়োগ করব। তাহলে দেখো আমরা এখান থেকে দুইটা মান পাইলাম, একটা আছে 7 মাইনাস 5 গুণন আর একটা মান পাইলাম আমরা 7 প্লাস 5। তাহলে 7 মাইনাস 5 এটার কত পাই আমরা 2 গুণন আর 7 যোগ 5 কত হয় 12, তো 12 দুগুণে আমরা কত পাইলাম 24। তাহলে এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এরপর হচ্ছে আমাদের 11 নাম্বার, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত এবং তোমাদের সৃজনশীল এই ধরনের তোমাদের অঙ্ক দেবে, তাই ইম্পর্টেন্ট গুলো তোমাদের পড়াইছি। এখন এইখানে দেখো 11 নাম্বার যে অঙ্কটা আছে, 11 নাম্বার দেওয়া আছে, আমরা ওইগুলো লিখবো আগে। দেওয়া আছে a plus b plus c equal আছে আমাদের 6, তারপরে a square plus b square plus c square equal আছে আমাদের a square plus b square plus c square equal আছে 14। তো দেখো অঙ্কটা আমাদের কি নির্ণয় করতে বলছে, মান কত বা এটা সমান কত। দেখো আমরা অঙ্কটা লিখি, আমরা কি নির্ণয় করতে বলছে, a minus b all square, a minus b all square, তারপরে কি, তারপর হচ্ছে plus b minus c all square plus c minus a all square. তো আমরা এটা আগে এটা লিখি, দেখি এটা কি বাইর হয়। দেখো a minus b all square সূত্র তোমরা জানো, a minus b all square সূত্র হলো a square minus 2ab plus b square, এটা হলো a minus b all square সূত্র। আবার দেখো এখানে b minus c all square, তাহলে এটা ধরবো মনে মনে কি বিটাকে ধরবো এ আর সিটাকে ধরবো কি বি। তাহলে সূত্রটা কি হয় আমাদের, এখানে যে মাঝে কি আছে প্লাস, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 এ মানে কি, এ মানে হচ্ছে এখানে বি আর বি মানে কত সি, তাহলে square minus 2ab plus b square মানে কি সি স্কোয়ার, মাঝখানে আছে কি প্লাস, আবার সি মাইনাস এ, সিটা মনে মনে কি এ আর এটা কি বি, তাহলে এ স্কোয়ার মানে কি সি স্কোয়ার, স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ মানে কি, এ মানে সি, বি মানে কত, বি মানে হচ্ছে আমাদের এ, তাহলে square minus 2ab plus b square মানে হচ্ছে আমাদের এ স্কোয়ার। তো দেখো এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে কয়টা স্কোয়ার হলো 2a square, 2a square.
টু এ স্কোয়ার পেলাম, দেখো এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তাহলে প্লাস টু বি স্কোয়ার, তাহলে এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, তাহলে এখানে হলো প্লাস টু সি স্কোয়ার। আর কি পেলাম আমরা? Minus two a b, two a b minus এখানে কি পাচ্ছি টু বি সি, এখানে কি পাচ্ছি মাইনাস টু সি এ পাচ্ছি। তো দেখো টু টু এখানে টু আছে, তাহলে এখানে টু কমন নিলে কি থাকে? A square plus b square plus c square পেলাম। এখান থেকে দেখো সবগুলোতে মাইনাস টু আছে, তো মাইনাস টু এখানে কমন নিলাম, তাহলে এখানে কি থাকলো? A b plus b c plus কি থাকে? সি এ। দেখো মাইনাস এ প্লাস এ কি minus two a b, minus a plus a minus two b c, তারপর আবার কি প্লাস আছে, এখানে minus a plus a minus two c a, two c a. তো দেখো আমাদের এইটার মান আছে, তো এখানে টু বসাইলাম, টু গুণন a square plus b square plus c square। দেখো a square plus b square plus c square মান কত? 14, এখানে বসাইলাম 14 মাইনাস টু গুণন এটা a b plus bc plus c a। দেখো a b plus bc plus c এর মানটা আমাদের নাই, তো এই মানটা না থাকার কারণে কি করবো আমরা, এখানে আমরা মানটা বাইর করব। তো দেখো মানটা বাইর করি, তাহলে আমরা জানি a square plus b square plus c square equal কি লেখা যায়? A plus b plus c whole square minus two, তারপরে a b plus b c plus c a, এই সূত্রটা আমরা জানি। তো এইখান থেকে আমরা কি করব, এই যে a b plus b c plus c এর যে মানটা নাই এই মানটা আমরা এখানে বাইর করব। তো দেখো a square plus b square plus c square মান আছে এখানে 14 equal a plus b plus c এর মান আমাদের কত? 6, 6 এর উপরে স্কোয়ার মাইনাস এখানে কত? 2 into a b plus b c plus c a থাকলো। তাহলে 2 into a b plus b c plus c এটা কি আছে মাইনাস, এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে 2 into a b plus b c plus c a equal এইখানে কত হয়? 6 এর উপর স্কোয়ার আছে 6 6 36 প্লাস 14, এইখানে আছে প্লাস, ওই পাশে যদি যায় সমান চিহ্নের ওই পাশে হয়ে যাবে কত? মাইনাস 14। তারপরে এখানে দেখো এখানে আছে টুটা গুণ অবস্থা আছে, ওই পাশে যা কি হবে ভাগ হবে, তাহলে a b plus b c plus c a equal, তাহলে এখানে দেখো কত হয় 36 মাইনাস 14, তাহলে হচ্ছে 36 মাইনাস 14, তাহলে হচ্ছে 22 পাইলাম, তাহলে 22 আর টুটা এখানে গুণ আছে, এখানে কি হবে ভাগ, তাহলে 2 দ্বারা ভাগ, তাহলে কত পাইলাম আমরা? তাহলে 11 দুগুণে 22 হয়, তাহলে 11 পাইলাম। তাহলে এখানে আমরা এখন কত বসাবো? A b plus b c plus c এর মান আমরা পাইলাম 11, তো এখন আমরা এখানে 11 বসাই, তাহলে মাইনাস টু বসাচ্ছি গুণন এখানে কত 11, তাহলে এখানে কত হয় 14 দুগুণে কত? 14 দুগুণে 28 মাইনাস 11 দুগুণে কত 22, তাহলে 28 থেকে যদি আমরা 22 বাদ দিই তাহলে কত হয় 28 6 22 6 28, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, তাহলে 6 এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো।
এরপর হচ্ছে আমাদের 13 নাম্বার যে অঙ্কটা বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে, এটি সংক্ষিপ্তর জন্য খুবই গুরুত্বপূর্ণ আছে অঙ্কটা। তো দেখো আমরা আগে অঙ্কটা লিখবো, তাহলে এটা হচ্ছে তোমাদের 13 নাম্বার অঙ্ক। তাহলে দেওয়া আছে না, এটা আমরা লিখবো a plus 2b, a plus 2b আমরা ধরি, এখানে লিখলাম ধরি। যদি এক্স ওয়াই দেওয়া থাকে তাহলে ধরবা তোমরা এ বি, আর যদি এ বি দেওয়া থাকে ধরবা এক্স ওয়াই। তাহলে এখানে এ বি আছে, তো আমরা কি ধরবো, a plus 2b equal ধরবা এক্স, আর একটা রাশি আছে 3a plus 2c, 3a plus 2c equal কি ধরবা, ওয়াই ধরবা। এটা ধরলাম এক্স আর এটা ধরলাম কি ওয়াই। 3.1 এর এটা হচ্ছে আমাদের 13 নম্বর অঙ্ক। তো আমরা জানি এক্স ওয়াই, এক্স ওয়াই বলতে এ বি, এ বি যে আমাদের একটা সূত্র আছে সেটার সমান আমরা কি জানি, তাহলে এক্স প্লাস ওয়াই ভাগ 2 whole square minus x minus y ভাগ 2 তার উপর হোল স্কয়ার। এটা আমরা কি জানি এ বি, এ বি সমান কি এ প্লাস বি ভাগ 2 whole square minus a minus a minus b, a minus বলতে কি এক্স মাইনাস ওয়াই, এটা মনে মনে আমরা ই ধরবো আর এটা কি ধরবো বি ধরবো। তাহলে দেখো এক্স এর মান আমরা কত ধরছি, এখন আমরা মানটা বসাবো। এক্স এর মান ধরছি এ প্লাস 2b, তাহলে এখানে বসালাম এ প্লাস 2b, এখানে কি আছে প্লাস ওয়াই আছে, তাহলে ওয়াই, ওয়াই এর মান কত আমাদের 3a plus 2c, তাহলে বসে আমরা 3a plus 2c বসালাম। তারপর দেখো নিচত কত আছে আমাদের, নিচত 2 আছে, তারপর কি আছে হোল স্কয়ার বসালাম, মাইনাস আবার দেখো আমরা কত বসাবো এক্স এর মান, এক্স এর মান কত আমাদের, এক্স এর মান হলো আমাদের, এক্স এর মান হলো আমাদের a plus 2b, x এর মান a plus 2b, R Y এর মান কত আমাদের, ওয়াই এর মান আছে 3a plus 2c। তাহলে এখানে একটা আমাদের মাইনাস আছে, এই মাইনাসটা দ্বারা কি হবে, মাইনাসটা দ্বারা এটা গুণ হয়ে যাবে, তাহলে দুইটা আছে প্লাস, এই দুইটা হয়ে যাবে আমাদের মাইনাস, তাহলে মাইনাস কত হবে minus 3a minus 2c, minus 2c, তার উপর কি হবে হোল স্কয়ার আর ভাগ 2 আছে এখানে। তো দেখো এ আর এখানে তিনটা এ, কয়টা এ হলো চারটে এ, তাহলে চারটে এ, এখানে দুইটা বি এখানে দুইটা সি, তাহলে 2b plus 2c আর নিচে ভাগ কত আছে 2, তারপর অল স্কয়ার মাইনাস। এরপর দেখো এরপর হচ্ছে আমাদের উপরে আছে এখানে কয়টা এ আছে, এখানে এ আছে আমাদের মাইনাস তিনটা, এখানে প্লাস একটা, তাহলে আমরা আগে লিখি 2b minus, তাহলে এখান থেকে তিনটা থেকে একটা বাদ গেলে কত থাকবে, তাহলে মাইনাস 2a আর এখানে কত আছে মাইনাস 2c, আর নিচে আছে ভাগ কত 2, তার উপরে আছে আমাদের হোল স্কয়ার আছে।
তো এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো তো, এইখানে সবগুলা থেকে দেখো সবগুলাতে টু কমন নেওয়া যায়, 2 যদি আমরা কমন নেই তাহলে কি থাকে এখানে, তাহলে 2a থাকবে, দুই দুগুণে কত হয় 4a plus এখানে কত থাকবে তাহলে b থাকবে, আর এখানে কত থাকবে প্লাস c, আর নিচে আছে আমাদের কত, নিচে আছে আমাদের 2 মাইনাস, এখানে মাইনাস আছে। আবার দেখো এখান থেকে কত 2 2 2 আছে, তো সবগুলা থেকে আমরা কি কমন নেব, সবগুলা থেকে আমরা কমন নেব, এখানে নিচে 2টা লিখলাম, সবগুলা থেকে আমরা 2 কমন নেব, তাহলে 2 কমন নিলে কি থাকে b minus a minus কত c, তারপর কি আছে আমাদের, তারপর আছে আমাদের অল স্কয়ার। তাহলে এই নিচে 2 উপরে 2 কাটা, তাহলে আমাদের কি থাকলো 2a plus b, 2a plus b plus c, তারপর অল স্কয়ার মাইনাস, আর এখানে 2 2 কাটা, তাহলে কি থাকবে আমাদের b minus a minus c, তারপর অল স্কয়ার। এটাই হলো আমাদের কি, এটা হলো তোমাদের 13 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে এখন আমরা 15 নম্বর যে অঙ্কটা আছে, 15 নম্বর খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 15 নম্বর অঙ্কটা আমরা এখন সমাধান করব। এটা সৃজনশীল অনেক বোর্ড প্রশ্নে আসছে অনেকবার, তাহলে যেটা দেওয়া আছে সেগুলো আগে আমরা লিখব। তাহলে দেওয়া আছে square plus a b plus b square equal আছে 4 দেওয়া আছে। আর একটা আছে আমাদের a to the power 4, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal আছে আমাদের 8। তো দেখো আমাদের এই যে square plus a plus b square আছে, তো আমরা কি করব, এই যে এইটাকে আমরা কি করব ভাঙাবো, ভাঙে কি করব এইরকম একটা মাইনাসের মান নিয়ে আসবো আমরা মাইনাসের, তাহলে আমরা কি করবো অঙ্কটা করা সহজ হবে। এই জন্য আমরা কি এইটার পাওয়ার বড় আছে, এইটাকে পাওয়ার বড় আছে, এইগুলোকে আমরা ভাঙে কাজ করব। A to the power 4 কে আমরা জানি ভাঙালে কি হয়, ভেতরে একটা স্কয়ার বাইরে একটা স্কয়ার, তাহলে এ টু the পাওয়ার কত হয় 2 দুগুণে কত 4, a to the power 4 plus, তাহলে স্কয়ার এটা মনে মনে ধরবে এ স্কয়ার, স্কয়ার প্লাস, তাহলে কি হয় সূত্র 2 এ মানে আমরা কি ধরবো, এ মানে এই যে স্কয়ারটা ভেতরে আছে স্কয়ার, তাহলে স্কয়ার প্লাস 2a আমরা জানি এরপর কি হয় 2 এর পর বি হয়, তাহলে বিটাকে আমরা কি আগে বিটাকে ভাঙে নেই, তাহলে বি স্কয়ার বাইরে একটা স্কয়ার হয়, দেখো এটাকে আমরা ভাঙাইলাম, ভাঙলে কি হয় ভেতরে একটা স্কয়ার বাইরে একটা, দুই গুণ কত 4, গুণ করলে এখানে 4 হয়, বি টু the 4। তাহলে স্কয়ার প্লাস 2a B মানে কত, বি মানে ধরবো b square plus b square, তাহলে square plus 2a b plus b square. আমাদের এইখানে দেখো এইটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা, কিন্তু এইখানে আছে কয়টা, একটা স্কয়ার বি স্কয়ার আছে একটা, কিন্তু এইখানে কয়টা হয়েছে 2 স্কয়ার বি স্কয়ার, এখানে হয়েছে দুইটা। এই জন্য আমরা কি করব মাইনাস A square B square, একটা এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো দুইটা থেকে যদি একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দেই তাহলে আমাদের এই যে একটা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে থাকে, আর ইকুয়াল আছে আমাদের কত? 8। তাহলে এটা কত আমাদের এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, এটা A plus B all square সূত্র। তাহলে আমরা কি লিখবো? এ প্লাস বি, কি লিখলাম? A plus B all square. দেখো এটা এ আর এটা কি বি, তাহলে A plus B all square. আর এখানে আছে কি আমাদের একটা এ আর বি লিখলাম, বাইরে স্কোয়ার দিলাম, তার মানে কি স্কোয়ার লেখা যায়, এখান থেকে বি স্কোয়ারও লেখা যায়, আর ইকুয়াল আছে আমাদের কত? 8। তাহলে এইটা যদি মনে মনে গোটাটা এ ধরি আর এটা যদি আমরা কি ধরি? বি ধরি, সম্পূর্ণটা এটা এ আর এটা সম্পূর্ণটা কি ধরবো আমরা? বি ধরি। তাহলে square minus B square, square minus B square সূত্র কি? এ প্লাস কি লেখা যায়? A plus B, A plus B into কি লেখা যায়? A plus B into A minus B, এটা হবে কি বি মাইনাস বি ইকুয়াল কত? 8। তো দেখো A square plus A B plus B square সমান তোমাদের দেওয়া আছে কত? A square plus A B plus B square সমান দেওয়া আছে 4। তাহলে আমরা এখানে বসাই, দেখো A square plus A B plus B square, এটা যদি সাজাই A square plus A B plus B square সমান কত আছে? 4 আছে। আর এটা আমরা কি লিখবো? এ স্কোয়ার মাইনাসটা আগে লিখলাম, মাইনাস এ বি প্লাস এটা বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ারটা লিখলাম, ইকুয়াল কত আমাদের 8। 4 আছে এখানে গুণ, এখানে যা কি হবে 4টা হবে ভাগ, তাইলে A square minus A B plus B square equal তাহলে 8 ভাগ কত? 4। তাহলে অতএব A square minus A B plus B square equal কত পেলাম? 4 দুগুণে 8, তাহলে কত হলো? 2। তো দেখো এখানে আমরা একটা মান পাইছি, তো এইখানে দেওয়া আসলে এটা আমরা 1 নম্বর সমীকরণ দেই, এটা 1 নম্বর সমীকরণ, আর এইটাকে আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। তোমাদের বলছে যে ক নাম্বার যে অঙ্কটা আছে বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? A square plus B square. তাহলে ক নাম্বার করার জন্য কি করব আমরা? 1 যোগ 2, এই দুইটা কি করব? যোগ করব, 1 যোগ 2, তাহলে যোগ করি, তাহলে 1 নাম্বারটাকে আমরা লিখি, তাহলে A square plus A B plus B square equal আছে আমাদের 4। আর একটা 2 নাম্বার কি পেলাম? A square minus A B plus B square equal আমরা কত পাইছি? 2। তাহলে যোগ করব আমরা, তাহলে যোগ করলে কি হয়? Minus A plus A B minus A B কাটা, এ স্কোয়ার আর এ স্কোয়ার কত পেলাম আমরা? 2 A square plus B square R B square কত পেলাম? 2 বি স্কোয়ার ইকুয়াল, তাহলে যোগ করলে কত? 4 আর 2 6। তাহলে এখানে আছে 2, এখানে 2, 2 যদি আমরা কমন নেই তাহলে কি থাকে? Square plus B square. দেখো 2 এর সাথে এ গুণ করলে 2 স্কোয়ার, 2 এর সাথে বি স্কোয়ার গুণ করলে 2 বি স্কোয়ার ইকুয়াল কত আমাদের? 6। 2 এখানে আছে গুণ, এই পাশে দিয়ে কি হবে? ভাগ, তাহলে A square plus B square equal কত পাবো? 6 ভাগ কত? 2 ইকুয়াল আমরা কত পাইলাম? তাহলে 3। A square plus B square সমান আমরা কত পাইলাম? 3 পাইলাম।
আর একটা বলছে খ নাম্বার অঙ্কটা বলছে তোমাদের এ বি এর মান কত, এ বি এর মান চাইছি। তাহলে এ বি খ নাম্বার, এবার এটা ক গেল, এখন আসছে আমাদের খ। তাহলে এখন যদি আমরা 1 বিয়োগ 2 লিখি, দেখো 1 বিয়োগ কত 2, এবার 1 বিয়োগ কি লিখবো 2, তাহলে বিয়োগ করি, তাহলে আগে লিখি square plus A B plus B square equal কত পাইছি 4, আর A square minus A B plus B square equal কত পাইছি 2। তাহলে বিয়োগ করলে সাইন গুলার পরিবর্তন হয়ে যায়, কোন সাইন, এই যে এটা আছে প্লাস, এটা হয়ে গেল মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে হবে আমাদের প্লাস, এটা আছে প্লাস, এটা হবে মাইনাস, এটা আছে কি প্লাস, এটা হয়ে গেল মাইনাস। তো দেখো এ স্কয়ার এ স্কয়ার কাটা, বি স্কয়ার বি স্কয়ার কাটা, তাহলে এ বি আর এ বি কত হয়, তাহলে 2ab equal, তাহলে 4 থেকে যদি আমরা 2 বাদ দিই কত থাকে, 4 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2, বা তাহলে এ বি ইকুয়াল 2টা এখানে গুণ অবস্থা আছে, এই পাশে যা হবে ভাগ, তাহলে এখানে 2 আছে আর এই 2টা হয়ে গেল ভাগ, তাহলে অতএব এ বি সমান আমরা পেলাম 1, এটা হচ্ছে উত্তর। তো এগুলো হচ্ছে 3.1 এর যে most important very very important অঙ্ক, এগুলো তোমরা পড়লে আশা করি সংক্ষিপ্ত এবং সৃজনশীলের মধ্যে এগুলো খুবই কাজে লাগবে ইনশাআল্লাহ।